আপনারা যে এরকম ব্যাগ নিয়ে আসেন, এটা কাপড়ের ব্যাগ, এই কাগজের ব্যাগ, কাগজের ব্যাগ, এর মধ্যে বোমারি কোটিং দেওয়া আছে। এর ভিতরে মাংস দিয়ে, বড় ব্যাগে মাংস দিয়ে আপনি যে এই যে ব্যাগগুলো আছে এর মধ্যে দিলে আর পানি পড়বে না। আর যদি কেউ বাড়ি থেকে ব্যাগ নিয়ে আসে ভালো, সেটাই সবচেয়ে ভালো।
ক্যামেরা নিয়ে নাটক বন্ধ করে।
আর যদি কেউ খালি হাতে আসে এগুলো রাখতে হবে।
আমরা অনেক আগে থেকে কাস্টমারকে বলে দেই।
পলিথিন দেওয়া যাবে না, পলিথিন ব্যবহার করা যাবে না, কোনো অবস্থাতেই পলিথিন ব্যবহার করা যাবে না। এটা কিন্তু আজকে আপনাদের বলে গেছি, এরপরেও কিন্তু বয়কট হবে।
এই
দেখেন, আপনি আপনি আপনার অবস্থান থেকে এত বড় চিন্তা ভাবনা করতেছেন, রাষ্ট্রের যারা সর্বোচ্চ পর্যায়ে তারা ভাবতেছে না এগুলা?
অবশ্যই স্যার। আর জনগণকে বলতে হবে আপনারা ব্যাগ নিয়ে আসেন, সালার ব্যাগ নিয়ে আসেন, এটা ব্রিফিং স্যার।
অবশ্যই ভাবতেছে। হ্যাঁ হ্যাঁ, আমরা তো এই জন্য আনন্দিত, গর্বিত যে আপনি নিজেও বুঝতেছেন যে এটা আমদানি, রপ্তানি কিংবা উৎপাদন, এগুলোর টাকা মানে অভিযান পরিচালনা করতে হবে, সেগুলো করা হচ্ছে।
সামনের সপ্তাহ থেকে ধন্যবাদ, আমরা অসংখ্য ধন্যবাদ দিই স্যার আপনার এই ব্যাপারে।
সেটাই আমরা আমরা সেখানেও আপোষ সেটাকে সুযোগ।
আমরা আমাদের কষ্ট হয় স্যার, পানি দিয়ে মাঝে কষ্ট হয় ইনশাল্লাহ স্যার। স্যার অনেক খুশি হয়েছি, ধন্যবাদ স্যার। আপনি এভাবে পদক্ষেপ নেবেন স্যার।
হ্যাঁ ঠিক আছে,
আমি বাজারে দোকানদার স্যার।
অবশ্যই ঠিক আছে, ঠিক আছে।
ধন্যবাদ। শোনেন, আমি সুপারি বেশি, আমি পলিথিন বিক্রি করি না।
হ্যাঁ,
আমার ক্রেতাকে বলতে হবে যে আপনি আপনি থলিয়া নিয়ে আসেন, আমরা পলিথিন দিব না। দেশের জনগণের সমস্যা, আমার সমস্যা, আপনার সমস্যা, আমরা পলিথিন দিব না, আপনি ব্যাগ নিয়ে আসেন। এটা ব্রিফিং দিতে হবে জনগণকে। প্রধান হচ্ছে, প্রথম হচ্ছে আপনি এক্সপোর্ট ইম্পোর্ট বন্ধ করতে হবে। তারপর বন্ধ করার পর মাল তৈরি হবে না। যে গেলে পাইকারি মাল আছে সিলগালা করে দেন। দোকানদার আধা কেজি এক কেজি তিন তিন ঘন্টা শেষ, একদম ফিনিশ সারা বাংলাদেশের ভিতরে। আমরা তো চাই চাই না আমাদের দেশে ক্ষতি হয় না যে আপনি বিল্ডিংটা করেন ঝুঁকিপূর্ণ, আপনি পানি জমা যায় ঝুঁকিপূর্ণ। আমাদের দেশের জনগণ, আমাদের অধিকার আছে এবং আমরা দেশকে ভালোবাসি, আপনিও ভালোবাসেন। আপনি যে দাঁড়াইছেন এখানে, যদি অনেক বন্ধ পানি থাকতো আপনি কীভাবে দাঁড়াইছেন? এটা কারণ হচ্ছে পলিটিনের কারণ। এটা মূল পদে আমি সরকারের কাছে আকল আবেদন, আপনি হেডিংয়ে দিবেন যে এক্সপোর্ট ইম্পোর্ট বন্ধ করতে, বন্ধ করার পর মাল তৈরি বন্ধ, যে কারখানাগুলো আছে সিলগালা করে দিতে, খুচরা দোকানদার এক কেজি আধা কেজি তিন দিন তিন ঘন্টা শেষ, একদম সারা বাংলাদেশে ফিনিশ হয়ে যাবে স্যার। আর এই বিমিংটা দিবেন আপনার দোকানে না তো, আপনি দিবেন জনগণরে। আপনারা ব্যাগ নিয়ে আসবেন, ব্যাগ নিয়ে আসবেন, ঠিক আছে, I know আমার কাছে এডুকেশন নাই, আপনার এডুকেশন আছে, আপনি জনগণকে বিবিং দিবেন, জনগণ ব্যাগ নিয়ে আসবে। দোকানদার বাবার ক্ষমতা নেই পলিথিন বিক্রি করার, জনগণ নিয়ে আসছে, ও বেঁচে গেল, আর আরো দুই তিনশো টাকা বেঁচে গেল। করি না, এটা আমি যে বললাম যে মূল এক্সপোর্ট ইম্পোর্ট যে মালটা আসে এটা বন্ধ করতে হবে। বন্ধ করে কারখানা যেখানে মাল আসে সিলগালা করে দেন, টোটাল বন্ধ হয়ে যাবে। আমি আমার নাম আব্দুল মান্নান, আমি বললাম এভাবে পদক্ষেপ সরকারের আগে I okay everything is okay, আমি ঠিক, আমার জন্য দুনিয়া ঠিক, রাইট? আমার right are not right? Right না? তাহলে আমি যদি ঠিক থাকি, সচেতন থাকি, সব ঠিক। আমি ঘরতে আসার পর ফ্যানটা বন্ধ করলাম কিনা আমার দেখতে হবে, গ্যাসের চুলাটা বন্ধ করতে হলে আমার দেখতে হবে, আমার সচেতন এভরি এভরি ওয়ে আমার সচেতন থাকতে হবে।
আমরা ব্যাট দেই, ফুড লাইসেন্স দেই, সব এভরিথিং সবকিছু আপনার কিন্তু স্যার পাশে যদি দোকান থাকে আমার, তাহলে স্যার আমার এইখানে এটা ভ্যালু নাই স্যার। আমি যে যে লক্ষ লক্ষ টাকা ভ্যালু দিয়া একটা দোকান করতেছি স্যার, তাহলে আমার ফুটপাতে যদি দোকানগুলো হয় তাহলে স্যার আমার market এর কোনো ভ্যালু নেই স্যার। আমি কিন্তু স্যার দেখেন ট্রেড লাইসেন্স দেই, ফুড লাইসেন্স দেই স্যার, সব কিছু পাঁচটা লাইসেন্সের স্যার আমরা কর দিই।
আচ্ছা শোনেন, আপনার আপনার কথা বুঝতে পেরেছি।
তাহলে স্যার আমরা কি অবস্থা আছে দেখেন স্যার, এইগুলো যদি market এ আপনারা যদি যে দোকান লাগায়, ওই যে ফুডের মধ্যে যদি চাউল টাউল ডাল এভরিথিং সব বেচে, তাহলে আমার এই দোকান market এ কোনো ভ্যালু থাকে না
ভিডিও নিচ্ছি বা আলাদা ফুটেজ নিচ্ছি ভাইয়া।
আপনার আমি শুনে শুনেন, আমাদের ম্যাজিস্ট্রেটরা যখন তাদের ড্রাইভে আসবে, ইয়েতে ফুটপাতের দোকানগুলো দেখবে, আমরা
ওই যে ভাই ব্রিফটা ভাই লাইভ দিল, আর এটা আলাদা ফুটেজ নিচ্ছি। আচ্ছা ভাই।
স্যার। আমি প্রত্যেকটা ইয়েতে আমরা কমিটি হিসাবে স্যার, আমরা কমিটি হিসাবে স্যার প্রত্যেকটা আপনার করে বলি স্যার, এগুলো দেখতে হবে স্যার।
তাদের সাথে তাদের সাথে সামনের সপ্তাহে আসবে, আসবে ওদের দেখাই দিন, দেখাই দিন, দেখাই দিন।
আপনি না দেখলে স্যার আমাদের ইয়েতে অবস্থা খারাপ।
আপনাদের বলি, এই এই market এ খুব শীঘ্রই ম্যাজিস্ট্রেট আসবে কিন্তু, এবং আমরা ছাত্রদের সাথেও দেখি কোনোভাবে বসা যায় কিনা।
না আসবে তো অবশ্যই স্যার। স্যার আমরা এটা একটু একটু মাথায় রেখে।
বুয়েটের টিচারদের আমাদের বিভিন্ন কমিটি তো তারা মেম্বারই আছে, তাদের নিয়ে আমরা কথা বলি আর কি।